Hello guys, welcome back to my channel. তো অনেক দিন ধরে আমি কিন্তু একটা রাইডার ব্যাগ খুঁজছিলাম, আর সেই ব্যাগটা অলরেডি অ্যামাজন থেকে পেয়েছি। আর সেই ব্যাগটা আমি অর্ডার করেছিলাম আজ থেকে 3-4 দিন আগে। ব্যাগটা আজকে আমার কাছে অলরেডি ডেলিভারি হয়ে গেছে। তো তোমাদের সামনে আজকে আমি আনবক্সিং করব, তো তোমরা দেখতে থাকো। তো তোমাদের সামনে এটা আনবক্সিং করবো আজকে আমি, যেহেতু আমি এখন আনবক্সিং করিনি, ভেতরে কী আছে বা কেমন আছে আমি কিছু জানি না। সো গাইস, ফটাফট ছিঁড়ে ফেলি, আমার আর তস হয়েছে না, আর দরকার নেই এটা। এই হচ্ছে কী কী দিয়েছে প্রোডাক্টটায়, কী কী দিয়েছে সেটাই আজকে আমি দেখব। মানে ব্লান্ডারটা দিয়েছে কি না সেটা আমি জানি না, আদৌ দেবে কি না। তো এমনি খুলে ফেলি। ব্যাগটা কিন্তু দেখতে কিন্তু দারুণ লাগছে এখন থেকে। আগে খুলে ফেলি। এই হচ্ছে ব্যাগের লুকটা, একবার জাস্ট শুধু দেখে নাও। রাইডার ব্যাগ একদম এসে গেছে ভাই। এতে ব্লান্ডার দিয়েছে কি না এবার আমাকে দেখতে হবে, তার জন্য কি আমাকে, আচ্ছা এটা খুলতে হবে। এটা খুললাম, এর মধ্যে ব্লান্ডার দিয়েছে। আমি ভেবেছিলাম হয়তো দেবে না, বা দিলেও হয়তো ছোট দেবে, কিন্তু দেখে যেটা মনে হচ্ছে না বড় আছে। হ্যাঁ বড় আছে। তো এটাকেও খুলে ফেলি আমি, বেশি লেট করবো না। ওয়াও, এই হচ্ছে ব্লান্ডারটা। এটা হচ্ছে 2 লিটারের ব্যাগ। আর আশা করি রাইডিং করার সময় 2 লিটারের আমার মনে হয় এনাফ। 2 লিটার ব্লান্ডার এনাফ। এর থেকে বেশি জল বেশি ক্যারি করলে পিঠে ভারী হয়ে যায়। আর এটা আমার মনে হচ্ছে বেস্ট সলিউশন। তো আমি ফার্স্ট টাইম ইউজ করবো, আমি জানি না কেমন হবে না হবে। তো ইউজ করার পর তোমাদেরকে আমি দেখাবো, বাট এখন আমি শুধু জাস্ট তোমাদের সামনে আনবক্সিং করলাম। আছে এটার সাথে পাইপটা কিন্তু দারুণ, বেল কোয়ালিটিটা দেখো শুধু একবার, মানে অসাধারণ লাগছে। রাইডার মাল কিন্তু সত্যি অসাধারণ। ব্যাটারি পাইপটা এখানে এর সাথে ব্যাস, এটা কিন্তু লক হয়ে গেল। এ দেখো, এটা টিপলাম লক খুলে গেল, আর এটা ভরে দিলাম লক হয়ে গেল। সো আর জল ভরার পর, আচ্ছা এটা হচ্ছে এই যে খুললাম, ও ভাই সেরা, মানে এটা জাস্ট শুধু দেখো, এটা ক্যাপ লাগানো আছে, আর এটা যখন আমি জলটা খাবো তখন এইটাকে টিপতে হবে, দেন টানবো, বেরিয়ে আসবে। তো অসাধারণ ভাই, আমি কিন্তু কখনো ইউজ করিনি এই জিনিসটা, ফার্স্ট টাইম ইউজ করছি। আর এই ফার্স্ট টাইম এটার সিস্টেমটাও আমি জানি না, বাট খুলতে খুলতে বুঝে গেলাম যে এটা এরকম সিস্টেম। তো দেখো কি সুন্দর বেল কোয়ালিটিটা এর। তো পাইপটা টিপে ধরে টানলে পরে কিন্তু জলটা বেরিয়ে আসবে। এটা কিন্তু নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো জলটা কীভাবে বেরিয়ে আসছে। আর আপাতত ব্যাগটা শুধু দেখো একবার, এটা জাস্ট খুলে দিই আমি লকটা। তোমাদের সামনেই কিন্তু আনবক্সিং করলাম, এর আগে কিন্তু আমি এটা খুলিনি, ফার্স্ট তোমাদের সামনেই খুললাম আমি। আর এটা সরিয়ে দিই, আমি ব্যাগটা জাস্ট একবার পরে তোমাদেরকে দেখাবো যে কেমন লাগছে। জাস্ট শুধু দেখো কেমন লাগছে। এটা কিন্তু এখানে লক হয়ে গেল। যেরকম দরকার আমার সেরকম আমাকে এটাকে ফিট করা যাবে। এটা যেরকম আমার দরকার হবে সেরকম আমি এটাকে অ্যাডজাস্ট করে নেবো। আচ্ছা, মানে আমি ওটা উল্টো দিকে করেছিলাম বলে লক হচ্ছিল না, বাট এই হচ্ছে লুক, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু ভাই দারুণ দারুণ পকেট আছে, দেখো এখানে সানগ্লাস রাখবো আমি। আর এখানে পকেট আছে, এখানেও সানগ্লাস রাখতে পারবো, এখানে ফোন রাখতে পারবো আমি। এই দেখো চেনটাও কিন্তু খুব বেল কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, দারুণ। আর এদিকেও সেম, এদিকেও চেন আছে একটা। চেনগুলো কিন্তু অনেকটাই বড়, মানে তুমি অনেকটা বড়, মানে ছোট নয়, অনেকটা কিন্তু বড় চেনগুলো। তোমরা এর মধ্যে কিন্তু ফোন রাখতে পারো, চশমা রাখতে পারো, বাট পাওয়ার ব্যাঙ্ক রাখতে পারো। এতে অনেক কিছু, মানে বাইকের যেটা সেট আপ লাগে আমাদের, যেগুলো এমার্জেন্সি, এমনকি গোপ্রোর ব্যাটারি রাখতে পারো, 360 ক্যামেরাও রাখতে পারি আমি, আমার যেহেতু 360 আছে আমি ওতে রাখতে পারবো। তো এটা যেরকম দরকার সেরকম অ্যাডজাস্টেবল করা যায়। আর এই হচ্ছে জ্যাকেট, এর মধ্যে পরে নিলাম। পেছনটা দেখো শুধু একবার, ও সেরা সেরা। ভাই এটা পার্সোনালি আমার কিন্তু খুব ভালো লেগেছে রাইডারের প্রোডাক্টটা। আর তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও আমাকে প্লিজ। আর এটার দাম হচ্ছে অ্যামাজনে 2850 টাকা। এটা কখনো কখনো দাম বেড়ে যায়, কখনো কখনো 2850 টাকায় পাওয়া যায়। সো এটা যখন নেবে তোমরা 2850 টাকায় I think হয়ে যাবে। তো পার্সোনালি বলতে আমার খুব ভালো লেগেছে এই প্রোডাক্টটা, তোমাদের কেমন লেগেছে তোমরা আমাকে কমেন্টে জানিও। আর ফাইনালি নেক্সট রাইডে তোমরা আমাকে এই যে এটা পরে দেখতে পাবে। আর এটা কিন্তু খুব হেল্পফুল, কেননা বারবার যখন রাইড করি আমরা তখন কিন্তু জল পেপাসা হয় আমাদের, তো খুব তেষ্টা পায়, তখন কিন্তু আমরা সবসময় কিন্তু ইউজ করতে পারি না, জল দাঁড়াতে পারি না, এক এক জায়গায় হয়তো দাঁড়াতে পারি না, বা আমাদের যে জলটা থাকে হয়তো গাড়ির মধ্যে থাকা অবস্থায় গরম হয়ে যায়। তো সেক্ষেত্রে এটাতে কিন্তু আমার ব্যাগের পিঠে যেহেতু থাকবে, আমার পিছনে যেহেতু থাকবে, তো অতটা গরম হওয়ার চান্সেস থাকবে না। আর এটাতে কিন্তু মোটামুটি 2 লিটার জল ধরবে। তুমি একটা রাইড আশা করি মানে হাফ বেলা কাটিয়ে ফেলতে পারবে, এনাফ। আমি সারাদিনে জল খুব বেশি হলে 1 থেকে 1.5 লিটার খাই, তো 2 লিটারটা আমার মনে হয় সারাদিন চলে যাবে আমার। সো গাইস, ভিডিওটা কিন্তু ভালো লাগলে লাইক কমেন্ট করো, শেয়ার করো। আর নেক্সট প্রোডাক্ট আমি কি আসছে তোমাদেরকে আমি খুব তাড়াতাড়ি জানাবো, নেক্সট প্রোডাক্ট আমি কি নেবো রাইডিং গিয়ারের জন্য। তো রাইডিং গিয়ার আমাকে আপডেট করতে হবে। সো ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।